এখনো দুইটা বাজে নাকি? এই যে ছয় পাঁচশো জন হয়ে যাবে। যে এই ড্রেস চার হাজার প্লাসের ড্রেস, এটা কি দিচ্ছি আজকের গোম শেষ আপুদের, আজকের গোম শেষ, একদম অবাক করার কালেকশন। আচ্ছা হৃদয় আসো তো, শিফনের মধ্যে এটা হচ্ছে দোপাট্টা হচ্ছে একটা শাড়ি করে ফেলবো ড্রেস দেখে। আজকে ড্রেস দেখে PURNIMA SAREE যে আসবো। ওরে বাবা রে বাবা, ডিজাইন দেখেন তো, আজকের রাত্রে ইতিহাস তৈরি করে ফেলবো। এটা একটা ভালোবাসা দিচ্ছি।
মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকায়, ছয় হাজার টাকায় আমরা ষোলোশো টাকায় দিচ্ছি।
এটা ছয় হাজার টাকার ড্রেস, এটা ছয় হাজার টাকার ড্রেস, ল্যাভেন্ডার পিঙ্ক দোপাট্টা। আরে টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবেন না, কোনো কিছু কিনা লাগবে। বাইশ সবচেয়ে সেরা,
টার্সেল করা গলায়,
এটা নষ্ট হয়ে যাবে। ডিজাইন দেখেন তো, ডিজাইনটা হচ্ছে দোপাট্টা। ড্রেস দেখলে ঘুম আসবে। দেখেন তো ছয় হাজার টাকার ড্রেসটা কিনা দেখেন তো। ভাই আমি ইটালি থেকে, thank you. এটা বাংলাদেশের মধ্যে কেউ দিবে না, কেউ দিবে না, কেউ দিবে না ষোলোশো টাকা। এগুলো ডিজাইন গুলো দেখেন, সব কারুকার্য একদম ক্যাটালগ ডিজাইন কিন্তু একদম পারফেক্ট। এদিকে আসো তো, আপনারা এগুলো বাস্তবে না দেখেন, প্যানেল দেখেন, ছয় হাজার টাকার ড্রেস কি দিছে, কাছে এসে দেখো, কাছে এসে না দেখো কি এটা কি দেখেন তো, শিফনের কালারটা দেখেন, ডিজাইন আছে, যত ভাইরাল ডিজাইন আছে, যত ভাইরাল কালেকশন আছে এখানে আজকে এই লাইভ করবো নাকি আপনার প্যাসেজ আছে মিষ্টি ম্যাজেন্টা নাকি না?
সেই আগ পর্যন্ত লাগে।
আমি বলছি নীতিতে অটল আমি, আমি কিন্তু মস্টনের কাজ করেছে।
এগুলো দামি ড্রেসটা এগুলা
নাম্বারে যোগাযোগ করবেন। আরে না সরি, প্যানেলের ডিজাইন দেখলে মাথা নষ্ট, সেই লেভেল টাইপের ডিজাইন কিছুতে ঘাটতি ফেলতেছি নাকি
মাথা তো পুরাই নষ্ট আজকে আপুদের।
মাথা নষ্ট হয়ে গেছে।
দেখুন তো, সেল করা আছে ডিফারেন্ট কাকে বলে দেখেন কালারটা ষোলোশো।
টাকায়
মাত্র ষোলোশো টাকা এটা প্যান্টটা।
ধৈর্য ধরে দেখেন, অনেক ডিজাইন, অনেক ট্রেনের ডিজাইন মস্টিন করা হয়েছে, কারুকার্যগুলো অনেক হেভি, দুপাট্টা হেভি। যে কালকে আসলে, কালকে যত লোন আছে, যত স্লিপে যেখানে লাগাইতে চান লাগাইতে পারেন। এই যে নিচের প্যানেল মসলিনের এই যে ডিজাইনটা দেখেন, এগুলো কি করছে, মাত্র ষোলো।
মসলিনের একটা বর্ডার করা, ষোলোশো টাকায়।
প্যানেলটা ডিফারেন্ট আছে, এই যে কাজগুলো দেখেন কত মাশাআল্লাহ। আচ্ছা আমি আজকে ডিজাইন প্লাস হচ্ছে আমি দ্রুত দেখাচ্ছি। এই যে নিচের প্যানেলের ষোলোশো টাকায় চার হাজার প্লাস ড্রেসটা কিসের হবে?
PURNIMA SAREE collection দিয়ে
আমি দেখেন এই ড্রেসগুলো আমি কিন্তু আমি অফারটা দিলাম যে আমার বোনেরা সবাই পূর্ণিমা ডিজাইন, এই যে মসলিনের ডিজাইন ল্যাভেন্ডার কালার নাকি তিন হাজার পঁচিশশোতে সেল করতে পারতাম। মানে এটা কি করছে, এটা এটা জাস্ট মানে এত সুন্দর কাজ ড্রেস, আপনাদের পরিচিত ড্রেস না সুন্দর সেই মানে টাকা থাকতে পারে। এই যে টার্সেলটা দেখেন, এখন তো কম্বিনেশনটা কি, কাছে যাও তো একটু কাছে দেখো, একটু খেয়াল করে দেখেন তো, নিচের কাজটা একটু খেয়াল করে। ওরে বাবার, কাছে নিয়ে দেখা,
ইট কালার।
এবং নিচের প্যানেলের কাজ দেখেন, যে বডির কাজ না, নিচে প্যাসেজ, তারপর হচ্ছে দোপাট্টা কাজ করতে মজুরির প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। আজকের লাইফের সবচেয়ে বড় একটা অফার দিয়ে হচ্ছে শাড়ি না, তো কালকে অনেক কিছু লাগেন, ডিজাইনটা দেখেন। অনেক সময় পড়বে না মনের মতো একটা ড্রেস লাগবে আমার, কখনো টার্সেল করা দেখেন তো কি করছে দেখেন তো এটা। এই নিচের প্যানেলের কাজ টার্সেল অ্যাড করা, এটা কি দোপাট্টাটা খানদানি দোপাট্টা আছে আজকের বাজারে একের। আপনারা করেন। এবং নিচের প্যানেল বারবার বলি আপনাদেরকে, নিচের প্যানেল কাজ হচ্ছে হেভি সুন্দর। হ্যাঁ, হকের কারণে দিচ্ছি।
লোকেশনটা ঢাকা এলিফ্যান্ট
সাথে চাঁদনি চকের সাথে।
করছি সবার।
হুম, এই ড্রেস দিয়ে দিলাম আজকে আপনাদেরকে। এই টার্সেলটা কি রে, কত ডিফারেন্ট। হ্যাঁ,
ছয় হাজার টাকার ড্রেস ষোলোশো টাকা দিলাম।
এবং এটার প্যাসেজ, প্যান্টের প্যাসেজ লাইট প্যাস ডিজাইন করা হয়েছে নিচের প্যানেলে, এবং টার্সেল সুন্দর। হ্যাঁ, এটা আমি একটু আজকে এগুলো চলে আসছে, এত হেভি সুন্দর, বাস্তবে না দেখলে বুঝবেন না।
অনেক দামি ড্রেস এটা, অনেক দামি ড্রেস।
এবং এই জন্য দ্রুত দ্রুত দেখাই। এত সুন্দর কাজ মসলিনের মধ্যে। এই যে প্যান্ট, এই দোপাটার দাম আছে দুই হাজার। কি করছে তো নিচের নিচের প্যানেলের ডিজাইন দেখেন অনেক,
এটা তো এটা তো জাদুঘরে রাখার মতো ড্রেস।
এটা পাটটা ডিজাইন প্রত্যেকটা টার্সেল অ্যাড করা আছে, মনে হয় একটা শাড়ি শাড়ি শাড়ি।
দোপাট্টা তো একটা শাড়ি,
হ্যাঁ, কালারটা হেভি সুন্দর। খুলি আমি কি আমরা
আজকে তোর বাসায় যাবো না,
কালকে কি করে আসো তাহলে তুমি যাবে আজান দিলে
করবো ঠিক আছে না?
কালকার বিকালে লাগবে, দেরি করবেন না নাকি? যাদের লাগবে এগুলা।
দোপাট্টা না, এটা শাড়ি।
এবং শিফন কোয়ালিটি
লোকেরা পাঁচ ছয় বাদ দিতে পারে।
নাকি ফোন করার জন্য কালেকশন করছে। এই ড্রেসের প্রাইস কি মনে হয় ষোলোশো টাকা,
এটা ছয় হাজার, আমরা ষোলোশো টাকা দিচ্ছি।
কিন্তু জামদানি সুতার কাজ করা। এবং নিচের প্যানেল দেখেন, মানে এটা নিচের প্যানেলটা মসলিন টাইপ দুপাশে। কি দিচ্ছি কই আপুরা একটু সারা দেন, এট এ না প্যাসেজ প্যান্ট, এই যে বডি খানদানি এবং একটা দোপাট্টা যে পরিমাণ ফোর পিস এবং ফোর পিস লাকনো সুতার কাজ করার মতো।
রসগোল্লা এটা
ডিফারেন্ট কাকে বলে,
শাড়ি, শাড়ি এটা দোপাট্টা না শাড়ি।
তো সুন্দর কন্ট্রাস্ট করছে।
এটা এটা একটা এটা এটা একটা কি দিচ্ছি আমরা? এটা করে নাও, যাও কাছে যাও। লাকনো সুতা, কাশ্মীরি সুতা, এই যে একটু খেয়াল করে দেখেন কাজ হচ্ছে এক বছরে কিন্তু দেখেন যেটা বাংলা জাল বাচ্চা মনের মতো collection, মনের এইটা কার লাগবে তুই কিনতে মন চাইবো, তুই আপনি ক্যাশ করে চলে।
Bridal dress, bridal dress
এটা কাল কাজও করছে, খাইয়া না খাইয়া কাজ করছে। এটার দোপাট্টা দোপাট্টা নাকি
মাত্র ষোলোশো টাকা অফারে।
টার্সেলে ড্রেসে বলতে
হ্যাঁ, ড্রেস কথা বলতেছে।
হুম, সব ফ্যাশনেবল ড্রেস থাকবে,
সব এই ড্রেস। এটা হচ্ছে প্রিমিয়াম লাক্সারি শিফন কাপড়ের ডিজাইন হেভি সুন্দর, হেভি সুন্দর। প্লাস হচ্ছে দোপাট্টার ডিজাইন। এটা কি করছে এটা কত ষোলোশো টাকায়। কাছে যাও, কাছে।
মাত্র ষোলোশো টাকা অফার,
এটা কি দেখেন তো, এটা হচ্ছে ভালোবাসা, এটা PURNIMA SAREE-র ভালোবাসা। শুভ ড্রেস এটা, এটা এই ড্রেসের প্রাইস টাকা প্লাস। ধরো ধরো ধরো,
আমি ঘুমায়
নিয়ে নেন, অফার থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবার পছন্দ এইভাবে পার্সেন্ট বলবে।
কোনটা লাগবে ওটার ছবি দিতে পারবো।
নব্বই পার্সেন্ট,
এটা কি রে, এটা এটা কি,
ছয় হাজার টাকা।
এটা কি, এটা কি, কি রে কি মধু না
মধু মধু রসমালাই।
রসমালাই? ষোলোশো টাকার ইতিহাস রেকর্ড। এই ডিজাইন বে কখন হাতে পেলে PURNIMA SAREE যারা এটা কি
পারবে,
অনেক দারুণ।
অনেক লাইভ দেখেন তো আপনারা কি অনেকে আবার রান্না করেন না সেহরির যে গরম বাবা।
অন্যটা সব লাইভে
ইনশাল্লাহ ইনশাল্লাহ কালকে আসে প্রত্যেকটা ভাইয়া শুধু কাঁথা স্টিচের মতো কাজ করে।
কালেকশনের কমতি থাকবে না,
কাছে আসো,
ঠিক আছে, কালকে সকালে বাজিব।
বসিয়ে নিয়েছে মাসুদ তো অনেক লড়ি এটাতে দিয়ে দে, উপরে দিয়ে দে।
আর আমরা লবণ খাই আছি।
কালেকশন কি কি পিস কালেকশন
সব ফোর পিস কালেকশন।
সব ফোর পিস দেওয়া আছে।
দেওয়া আছে প্রত্যেকটা inner show, inner show plus প্রত্যেকটা ফোর পিস। কি রে ডিটেইলে দেখাইতাম, কাছ থেকে দেখাই
হুম,
করছি। এটা তো কাজ দেখেন, এটা কি?
ওরে শিফন, এটা
হ্যাঁ এটা সেই সেই
রিপ্লাই দিতে বলতেছে।
শাড়ির বিজনেস সকাল লাগাইছি বসে বসে। কি রে হুম সুন্দর, মানে এটা কি করছে এটা?
হ্যাঁ,
আপনারা ষোলোশো টাকায় কিনবেন, এটা কখনো চিন্তা করছেন?
Four piece.
এই ব্ল্যাকের মধ্যে শিফনের নিচের প্যানেলে কিন্তু মসলিনের কাজ করা হয়েছে।
তাহলে আপনি ভিতরে ঢুকে যান।
এটার দোপাট্টা
এই দশ মিনিট, দশ পনেরো মিনিট।
অর্ডারটা ক্যান্সেল করতেছি, আপনি শিওর হয়ে আমাকে জানান।
নিচের পিয়াস ভালো করে
তো খানদানি ড্রেস
একটু সারা দেন, শুধু ডিজাইন হবে না, ডিজাইন একটু স্লো মোশনে করতেছে দেখেন।
এই করতেছ।
এইটা গুলো ইউনিক নাকি?
নিচের প্যানেল
ও তো পাগল হয়ে যাবে। কি ডিজাইন চলে আসছে? জুয়েলারি ডিজাইন। এই কোনটা আমার হাতে দে। দোপাট্টা মাস্টার্ড কালারের কম্বিনেশন দিলে তোর চেতা চেতা দেখেন তো এটা কি করছে, সেল করছে, সে শহীদ হয়ে গেছে একটা বিজনেস। নিচের প্যানেলের কাজ, নিচের প্যানেলের কাজ দেখেন আসতেছে। কি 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 দেখাচ্ছে এটা?
বাইশ ক্যারেট গোল্ড,
বাইশ ক্যারেট গোল্ড।
পাস করছেন
তো সেক্ষেত্রে আপনাদের জন্য এই শিফনের ঠান্ডা ড্রেসের দিয়ে দিলাম নাকি? নেন
একটা পাগল ছিল, একটা পাগল
নাকি দিছে রাইট ভাই, যাই নাতি গতিরে গল্প করবেন যে তোরা অফারের ড্রেস যে বাইশশো তেইশশো
অনেক দামি,
হুম ডিফারেন্ট করা প্লাস তাই নিয়ে নেন এই পিনটা। এই কালকে তো ঘুমাইবি তুই। ল্যাভেন্ডার কালার
সুন্দর কালার,
সবার ক্রাশ। এটা এত নিখুঁত নিখুঁত ডিজাইন, এটা একটু বেশি নাকি রে? ইনশাল্লাহ এটা এখন আমার একটা ব্যায়াম হয়ে গেছে পুরো। হ্যাঁ কাজ করা আছে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা যদি এগুলা এগুলা নিচের প্যানেলের কাজ দেখেন।
ষোলোশো টাকা অফার।
এটা
হুম, এটা ব্লু কালারটা।
কালার, এটা মাস্টার্ড কালার। দাও তো আমার হাতে হাতে দরকার করি না। কত সুন্দর কালারটা, এটা এটা এত সুন্দর কাজ, মিষ্টি কালার, মাত্র ষোলোশো। এটা কি? এটা এত সুন্দর, এটা জাস্ট দেখলে বলবেন যে মাশাল্লাহ। লাইভের যত
এই যে এখন কোনোটা তো বাদ দেওয়ার মতো ড্রেস নাই।
সর্বোচ্চ ড্রেস। কোনটা বাদ দিবে?
একদম চোখ বুজে নিয়ে নেন যে আমি আর এটা খুলে দেখবো না, জাস্ট দিয়ে দেন জাহিদ ভাই।
কাঁঠালের নিচেটা, কাঁঠালের নিচেটা, কাঁঠালের নিচেটা।
ড্রেস সবচেয়ে ভাইরাল ক্যাটালগের ড্রেস।
কাজ করা কটনের কালার,
কি নাম্বার?
ভালোবাসা নাকি এটা?
ম্যাজেন্টা কালার,
ভালোবাসা না? চলে আসবেন, আমি তো আসবো এই অফিস বন্ধের কালেকশন। কাজগুলো দেখেন শোরুমে রাখা আছে,
এই যে পেস্ট
মানে কি করছে এগুলা, এগুলো শুধু
রানী গোলাপি।
ধরো তো সবচেয়ে দামি ড্রেসগুলো, গরম চলে আসছে, গরমের জন্য কি সেরা অফার দিয়ে কটন।
সবচেয়ে বেস্ট কাপড় হচ্ছে এটা,
এই দেখেন প্রত্যেকটা ড্রেস, আরে টাকা থাকতে পারে একশো চোদ্দশোতে, চোদ্দশোতে ডিজাইন দেখে মন ভরে যাবে যে এগুলো লাইভ চলাকালীন অবস্থায় অর্ডারটা করে ফেলেন, হাজারের উপরে টাকার নিচে কিনতে পারবেন না, মিনিমাম প্রাইস।
সেই একটা ডিজাইন।
এগুলো হচ্ছে সবচেয়ে হাই। এটা হচ্ছে ভালোবাসা, এটা PURNIMA SAREE। কি করছে এটা, এটা কি করছে এটা?
ডিজাইনগুলা কি? হ্যাঁ,
Hundred percent premium quality আদি লোনে লাগবে, যেহেতু গরম মাস মাত্র আসলো তাই না আপনাদের, তাই না?
আদিলন। হ্যাঁ,
কোয়ালিটি ফুল ড্রেস এগুলো, quality full dress, hundred percent quality full dress দিয়ে দিছি যে আর পর্যাপ্ত পরিমাণ আছে, যার যত পিস লাগে নিয়ে নেন, যার যোগাযোগ করেন। এই যে পিঙ্ক কালারটা কি করছে, ভালো মানের কাপড় আর জমজম সুইচ মারামারি লাগছে। সদস্যরা কিভাবে কেনাকাটা করতেছে এই একটা ড্রেস দেখেন তো, এগুলো কাপড় দেখেন, ধরো ধরো ধরো, একদম রাজকীয় কালেকশন না? এস ব্ল্যাক এর মধ্যে এটা না, এস ব্ল্যাক প্রিন্ট গুলা কি দেখার মতো সুন্দর।
অ্যাশ ব্ল্যাক একদম ইউনিক।
স্ক্রিনশটটা পাঠিয়ে দেন, অর্ডারটা লিখে দেন, আপনি কল দিবেন না, কল দিলে তো রিসিভ হবে না। কিন্তু এটা কালারটা কি, মানে একের কালার, এক দেখেন তো কি দিচ্ছি আমরা, বাদ দিতে পারবেন না একটু, একটা সেরা অফার নাকি
এটা এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় অফার,
পঞ্চাশ। আমরা নূরে, এটা এটাকে বলে পূর্ণিমা, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে নূরে আয়েশা, একদম ডিফারেন্ট নূরে আয়েশার ড্রেস। এটা হচ্ছে সুইস বয়েলের, সুইস বয়েল। এই কাপড় কি hundred percent Swiss voile, percent quality. এই যে প্যান্টের কাপড় কি, এটা কখনো চিন্তাও করবেন না যে সাতশো পঞ্চাশ টাকা কিনবেন, জাস্ট শেষ করা যাবে না, না?
ডিফারেন্ট কোয়ালিটির এগুলো।
এই যে রাইট সাইড প্লাস হচ্ছে স্লিপার অংশ, এগুলো ডিফারেন্ট, সাথে ডিজাইনগুলো দেখেন তো নষ্ট, সেই সেই সুন্দর, একটা সে একটা। জাহিদ ভাই যে রেকর্ড ডিজাইনটা কি করছে দেখেন তো, টাইম নিয়ে আসছি, এটা দাম যদিও বেশি কিনা আছে সাতশো পঞ্চাশে, সবগুলো ডিফারেন্ট কোয়ালিটি, ডিফারেন্ট ডিজাইন। এইভাবে না ধরো, এটা কি, এটা মনের মতো একটা কালার, পেস্ট ডিফারেন্ট।
একটা দিলে ভালোই তো।
ও ডিজাইনটা সেই লেভেলের। অর্ডারটা কনফার্ম করো, স্ক্রিনশটগুলো পাঠান।
সাতশো পঞ্চাশ।
এটা কি দেখেন তো ডিজাইনটা হেভি সুন্দর, হেভি সুন্দর একটা কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন।
ডিজাইনগুলা কি?
এই যে পিঙ্ক ফিরোজ ব্যাক সাইড,
দিব আর কি বলছে আমি
নূরে আসে আরেকটা সমস্যা নাই। এই যে ব্যাক সাইড দেখেন, এটা ব্যাক সাইডটা,
Hundred percent three D digital print
হ্যাঁ প্রেমে পড়ে যাবে নূরে আসে। অনেক নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন।
আছে ক্যাপশনে।
বাদ দিবেন কোনটা? উঠা উঠা, হ্যাঁ সেল করবেন।
ডিজিটাল।
এত সুন্দর, কত সুন্দর। এগুলো সব ক্যাটালগের dress, different quality, different quality. দেখেন তো কত গর্জিয়াস। ড্রেসও বাদ দিতে পারবেন। আজকের লাইভের সবগুলো কোয়ালিটিফুল ড্রেস।
না না, কোথায় দিছে আপনি দেখাশোনা ব্যাক করতে হইব।
এটা দেখেন তো অলিভ কালার, ফিরোজা।
জি জি
যা যত পিস লাগে দ্রুত অর্ডার করে। তোর একের ডিজাইন, একের একের এত সুন্দর সুন্দর প্রিন্ট, মনের মতো কালেকশন। যা করছে রে এগুলা,
ডিজাইনটা কি করছে?
ধরো সরিষা কালার।
ভাই দুই তিনশো।
তো এটা সেই দেখেন তো কালারটা। ধরো আদিলন দেখাও সাত
অফার পানি খেলে তারপর কথা বলি। অসম্ভব সুন্দর নাকি? কি রে এটা অসম্ভব পঞ্চাশ নাকি সাতশো পঞ্চাশ মিস করবেন আর পাঁচশো পঞ্চাশ না। আল্লাহ, কাপড় কিন্তু খুব ভালো আপু। এটা কি দিতেছি নাকি এটা? এটা বাবা, ওন্নাগুলো ছয় হাত কিসের? সাতশো পঞ্চাশ, সাতশো বলো কত টাকা পাবেন না হাজার কি অস্থির।
ওই কি রে,
আর এটা তো হ্যাঁ না
কাতান থাকবে।
এ রে বাবা রে বাবা, এটা তো ওন্নাটা রয়েছে এই যে সম্পূর্ণ কাতানের কাজ হলে পাবেন মাত্র কত দিলাম? সাতশত পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। হ্যাঁ আমি যাবো মাশাআল্লাহ, সেই সুন্দর ড্রেস সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। এটা কিন্তু দিয়ে দিলাম ইনশাআল্লাহ। আহ মামা, এটা হচ্ছে প্যান্টটা এবং মাইন্ড ব্লোয়িং, দেখার মতো সাতশো পঞ্চাশ টাকা মাত্র। এটা কিন্তু ওন্নাটা সাতশো পঞ্চাশ।
তোমার গিয়ে
ওরে মাশাআল্লাহ, কি করছে এটা? হ্যাঁ, পনেরো ষোলোশো টাকা ড্রেস।
এটা
পঞ্চাশ টাকায় কি দিচ্ছি আমরা দেখাও তো একটু, ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডটা দেখেন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এনে তো অর্ডার করতে পারো দেখো তোর উঠে তারস যা শেয়ার মেয়ার দিয়া দেখো উঠে তারস যা শেয়ার গিফট দিয়ে দিয়ে উঠে তারস।
কত সুন্দর মাশাআল্লাহ। ব্যাক সাইড কি, আরে বাবা, এই যে দুপাট্টা সাতশো পঞ্চাশ। আরেকটা কথা বলে দেই, এই আমি আবারও বলে দিতেছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ।
তো এইটা কি দেখাও তো, এটা কি কালো কালার?
অনেক সুন্দর, অনেক
শেয়ার হবে কিন্তু, শেয়ার হবে কিন্তু, শেয়ার হবে। দামি দামি ড্রেস নার্গিস, সবাই একসাথে বলো কি হবে?
শেয়ার
শেয়ার করলেই গিফট নাকি? শেয়ার চলবে শুধু, হ্যাঁ শেয়ার চলবে শুধু। এই লাইভটা কি, এটা কিন্তু ব্ল্যাক, আল্লাহ কালার, ওরে বাবা রে বাবা, কালো কালার, চমৎকার কালার, চমৎকার কালার, ব্ল্যাক কালার, সম্পূর্ণ ব্ল্যাক, সম্পূর্ণ নাম তো একটা গিফট, একটা শেয়ার, একটা গিফট, জলদি জলদি ধরো ধরো ধরো, নাকি তাড়াতাড়ি ধরো।
মধু মধু।
হ্যাঁ কি কি করতেছি কি? আঠারোশো টাকা দামের ড্রেসটা না
পাঁচ নম্বরে
ফার্স্ট করে কথা শেষ।
মরাতে এটা কিন্তু আল্লাহ ষোলোশো আঠাশ শেয়ার করেন, অনেক সুন্দর, অনেক ওন্নাটা। এই যে ও এই যে দেখেন, এইটা সম্পূর্ণ কাজ করা দেখেন। এই যে দশ দেখেন আঠারোশো টাকা ড্রেস সাতশো পঞ্চাশ টাকা, জলদি করে নেন। এইটা কি দেখেন, সম্পূর্ণ শিফনের ওড়না, শিফনের ওড়না, শিফনের ওড়না সহ মাত্র আঠারোশো, মাত্র দিলাম সাতশো। লাইট অ্যাশ, অস্থির কালার।
আবার এলো, আবার এলো।
এই যে আরেকটা আঠারোশো টাকা দামের ড্রেস, এই যে আঠারোশো, মধু, পুরাই মধু।
এটা মধু মধু মধু।
এটা আঠারোশো টাকা রসমালাই মাত্র সাতশো পঞ্চাশ।
রসমালাই, রসমালাই।
কার কপালে আছে? হ্যাঁ সাতশো, পুরো মাথা
এইভাবে এইভাবে অন্যরা দেখলে মাথা নষ্ট। আমি চলে সাতশো পঞ্চাশে কি দিলাম?
আল্লাহ রে, শরীর কাপড় কত ভালো দেখেন তো কি করছে এটা। ওরে বাবা, এটা পুরাই মধু, রস পড়তে আছে দেখেন, রস, এটা এটা সম্পূর্ণ মধু এটা, ঠিক আছে।
মধু মধু, এটা মধু।
নাম উঠানো তো বন্ধ করে দিছি।
নাম উঠাও, কালার কি আনছে এটা কি এক এত দামি দামি লোনগুলো সাতশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে PURNIMA SAREE।
লোনের জগতে সেরা অফার,
দেখাই সুইচ বলের প্যান্ট, সুইচ বল কি দিচ্ছে এটা দেখেন মাশাআল্লাহ, সবই সুন্দর, সবই আনকমন, সবই আন মাশাআল্লাহ।
সব বেশ সুন্দর।
দেখেন দেখেন পঞ্চাশ,
আমার আগে যদু মধু পুরো কি মাথা নষ্ট,
এইটাও সাতশো পঞ্চাশ।
এইটাও সাতশো পঞ্চাশ কালকের জন্য সেই কালেকশন এটা মাশাআল্লাহ, আঠারোশো টাকা দামে বিক্রি করে এগুলো।
পুরো মাথা নষ্ট।
এখন দামি দামি ড্রেস, দামি দামি ড্রেস সাতশো পঞ্চাশ টাকা।
রিয়েল ফিরুজা
জাহিদ ভাই, অন্য গলা ভেঙে গেছে।
আল্লাহ, অরিজিনাল ফিরোজ। এই যে প্যান্ট এইটা সেই না, সেই না, মাত্র সাতশো পঞ্চাশ আগামী কালকের জন্য।
মধু ভাই, এটা মধু।
কি দিচ্ছি বোন দেখেন, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এই যে এটা প্যান্ট, আঠারোশো টাকা লোন, এগুলা সাতশো পঞ্চাশে পাচ্ছেন। ছাড়া হয়ে যাবে কিন্তু, যত করবেন অর্ডার করবেন।
যত দ্রুত সম্ভব, যত।
সাতশো পঞ্চাশ লোন, এই লোনটার প্রাইস সাতশো পঞ্চাশে কাল।
PURNIMA SAREE-টা পঞ্চাশ।
এটা হালকা কালার করছে না, করে দিয়েছি সাতশো পঞ্চাশ।
আর এটা কিন্তু ভাইরাল ডিজাইন।
দেখেন এটা কি করছে, অনেক আনকমন কালার, সেই আনকমন।
কালারটা কি? হ্যাঁ,
আল্লাহ, ও
আমার সাথে
এটা আরো বেশি সুন্দর দেখেন কি। আল্লাহ আল্লাহ, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। হাতা, যে ড্রেসটা দেখেন, কালারটা কি কালো না, সেই না সুন্দর না কালারটা। এইগুলা নূরে আয়সা এবং হচ্ছে আদি লোন যে কত ভালো হয়। সাতশো পঞ্চাশে দিচ্ছি যে দামি ড্রেস, সাতশো পঞ্চাশ।
দাও।
মাশাআল্লাহ, কত বলবো যে মাথা নষ্ট মানে নষ্টই। সাতশো পঞ্চাশ টাকা কালকে এটা
কালকে দিন ভাই, কালকে কালকে
আছে। এটা এত সুন্দর ড্রেসটা, এত দামি একটা ড্রেস, এত সুন্দর মাশাআল্লাহ। এটা আরো অনেক সুন্দর না রে, অনেক এটা নিবেন কিন্তু, এটা অনেক সুন্দর বোন, এটা অনেক আনকমন। এটা এটা হচ্ছে সামনের সাইড, সামনের ব্যাক সাইড এটা স্লিপটা নিয়ে যান, নিয়ে যান। তা আমরা এই জন্যই ভাবলাম আপনারা মেসেঞ্জারে কোনো রিপ্লাই পাবেন না, অর্ডার করবেন এক্ষুনি আপনার অর্ডার কনফার্ম। কত সুন্দর না, অনেক সুন্দর না, অনেক আনকমন, অনেক আনকমন। সাতশো পঞ্চাশ। নিচের প্যানেলের মধ্যে রয়েছে কত সুন্দর সুতা। টাকা দিচ্ছি, জলদি নেন। করবেন আপনারা শুভ নাম্বার অর্ডার করেন। শুভ পিসটি দেখেন কালারটা, ও অনেক জোস। হাজার পিস কালেকশন করে করছি একবার ভাবেন, অনেক ড্রেস কালেকশন করছে এগুলা। আল্লাহ, কালারটা পিঙ্ক সুন্দর কালার,
যার কাছে
কন্ট্রাস্টটা অনেক আনকমন করছে মাশাআল্লাহ। কত সুন্দর ড্রেস দেখেন, এমব্রয়ডারি কাজ, এগুলো সব সুতার এমব্রয়ডারি। সাতশো পঞ্চাশ, একদম শিফন না, ওনাটা সফট না রে, সফট না রে। সামনের পার্টটা এটা বল, খেয়াল রাখেন। আপনাদেরকে এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র কত? সাতশো পঞ্চাশ। মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে। আপুর কপালে আছে ড্রেসটা কতটা হান, ড্রেসটা কি দিলাম দেখেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক বছর আগে।
ব্যাক সাইডটা না খুবই আনকমন, এটা নেন, এটা পছন্দ করে দিলাম, ড্রেসটা নেন। এটা অসাম অসাম একটা কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা। জলদি যে কারো পছন্দ হবে। ওই যে যার চোখ নাই উনিও মনে করেন হাত দিয়ে ধরে বলবে যে না। সাতশো পঞ্চাশ টাকা, এগুলো এক একটা সুন্দর রে। এটা অরিজিনাল ছশো পঞ্চাশ। আর শেয়ার মাত্র কত দিলাম?
সাতশো পঞ্চাশ।
আমি সাতশো পঞ্চাশ টাকায় কি দিচ্ছি, অফার থেকে বঞ্চিত হয়ে যাবেন।
প্রায় নগদে একচল্লিশশো পঞ্চাশ টাকা আছে।
এটা প্রিমিয়াম সাতশো পঞ্চাশ। সুন্দর ডিজাইনটা, কালারটা সুন্দর, এটা কতটা সুন্দর কালারটা দেখো, অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। আমরা এটা প্রাইসটাও মধু দিয়ে দিলাম আজকে সাতশো পঞ্চাশ। সরা দাও ইনশাআল্লাহ। নিঝুম রাতের পরি কালকে আসেন, কালকে আসেন, কালকে।